তামিল, পুরাই তামিল ভাই, পুরাই তামিল। ছবিটি সত্যি অসাধারণ হবে, দারুণ হবে। হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। কি দেখলেন? তুফান। তুফান দেখলেন। সত্যি শাকিব ভাইয়ার প্রতিটা লুক, প্রতিটা অ্যাকশন যেন কেজিএফের থেকেও ভালো হয়েছে। অনেকেই বলছেন কেজিএফকে নকল করা হয়েছে, কেজিএফের সিস্টেমগুলা নকল করা হয়েছে, কিন্তু না, আমার কাছে মনে হয়েছে যেন কেজিএফই শাকিব ভাইকে নকল করছেন। সত্যি প্রত্যেক মুহূর্তে যেন শাকিব ভাই নতুন রূপে ফিরে আসছেন। এর আগের ঈদে প্রিয়তমা দিয়ে ফাটিয়ে দিলেন, তারপরে রাজকুমার দিয়ে ফাটালেন, এইবার সামনে কুরবানি ঈদে তুফান দিয়ে ফাটাবেন। তবে আমার কাছে মনে হয়েছে শাকিব ভাইয়ার প্রতি সিনেমা আমার কাছে মনে হয় নতুন লোকে ফিরে আসছেন, নতুন লোকে দেখতেছি, যেন দেখার শেষই হচ্ছে না। যত দেখছি তত ভালো লাগছে, যত দেখছি তত অন্যরকম লাগছে। তবে মনে হচ্ছে এই সিনেমার মধ্যে চঞ্চল সাহেবের সাথে শাকিব ভাইয়ার বিশাল একটা লড়াই হবে, একটা খেলা হবে, অন্যরকম দর্শক একটা মজা পাবে। এর আগেও প্রিয়তমা ছবিটি ঈদে আসার পর, মুক্তি পাবার পর প্রায় 15 বার দেখেছি, কারণ ভালো লেগেছে। বিশেষ করে গল্পটা দারুণ ছিল। এবারও আশা করি তুফান সিনেমায় গল্পটি দারুণ থাকবে, গল্পটা অসাধারণ থাকবে। বরঞ্চ এর মধ্যে এই সিনেমায় নতুন করে আরও ভালো লাগার বিষয় হচ্ছে চঞ্চল চৌধুরী। গত ঈদে প্রিয়তমা সিনেমায় শাকিব ভাই প্রেম ভালোবাসার কাহিনী দেখায়া পুরা সাকিবিয়ানকে জ্ঞান হারা করলেন। আবার রাজকুমারে শাকিব ভাই পুরা সকলের মাথা নষ্ট করলেন।